বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছিল হৃদয়পুরে। প্রয়াস এবং জিমাসের যৌথ উদ্যোগে স্বাস্থ্য শিবির সম্প্রতি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ডক্টর সুজিত চৌধুরী, গ্যাস্ট্রোলজিস্ট, অরুণ কর্মকার, গ্যাস্ট্রোলজিস্ট। মেডিসিনের ডাক্তারদের মধ্যে ছিলেন ডক্টর অমিত দে, বারাসাত নারায়ণী হসপিটাল। হৃদরোগ বিশেষজ্ঞ ছিলেন ডক্টর ঋত্বিকা মজুমদার, অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তার নিখিল শর্মা, চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার জয়ন্ত দাস, ডাক্তার আস্তিক ঘোষাল। মেডিসিন বিভাগের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর অরিন্দম মিত্র। এই স্বাস্থ্য শিবিরে 400 থেকে 500 রোগীকে তারা চিকিৎসা করেন। প্রয়াসের কর্ণধার শ্যামল কুমার দাস বলেন, প্রত্যেক বছর তিন চারটে স্বাস্থ্য শিবির, ফ্রি ক্যাম্প তারা করে থাকেন।
প্রয়াসের উদ্যোগে প্রত্যেক বছর বছরে দু তিনবার করে হয়। এটা এই বর্ষাকালের পরের সিজনে বা বর্ষাকালের মধ্যে, এটা পুজোর আগে একটা করি, সেরকম একটা ক্যাম্প। একাধিক ক্যাম্পের মধ্যে এই একটা ক্যাম্প, নানান সময় হয়।
আপনি তো নানা সামাজিক কাজে যুক্ত থাকেন, একটা এত বড় একটা ঘটনা ঘটে গেল আরজি করে, কি বলবেন এটা নিয়ে?
এটা তো দুঃখজনক, প্রচণ্ড দুঃখজনক। এটা আমাদের সামাজিক যে অবনতি, তার একটা চূড়ান্ত রিফ্লেকশন। এটা মানব সভ্যতার কাছে একটা লজ্জা।
এখন ডাক্তাররা, অনেক পেশেন্ট অনেক হসপিটাল থেকে ফিরে যাচ্ছে, ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ, ডাক্তাররা চিকিৎসা করছেন না। এই ব্যাপার নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, ডাক্তাররা তো মঙ্গল গ্রহ থেকে আসেনি। ডাক্তাররা আপনার আমার মতো মানুষ। আপনার আমার ঘরের মেয়েও যদি কোনো এরকম দুর্ভাগ্যজনক ঘটনা ঘটতো, তা আপনিও যেমন করতেন তেমন। ডাক্তাররা অন্য কোনো প্রজাতিরও নয়, অন্য ওদের প্রফেশনটা নোবেল, কিন্তু ওদের মনটা তো আর পাঁচটা মানুষের মতো। ফলে ওনারা যে ডিসিশন নিয়েছেন, নিশ্চয়ই ওনারা ভেবেচিন্তে নিয়েছেন। যদিও আমি ডাক্তার নই, আমার এ ব্যাপারে মন্তব্য করা ঠিক নয়।
ভিকটিম যে, তার পরিবার থেকে অভিযোগ করা হয়েছিল রাজ্য পুলিশের উপরে তারা আস্থা রাখতে পারেনি, তারা সিবিআই দাবি করেছিল। আজকে 24 দিন পার, সিবিআই এখনও পর্যন্ত কিছু তদন্ত সুরাহা করতে পারেনি। এই ব্যাপার নিয়ে কি বলবেন?
আশা করব তদন্ত ত্বরান্বিত হবে এবং দোষীরা শাস্তি পাবে। এর বাইরে আর কিছু বলার নেই।
দেখুন, আরজি করের ঘটনা নিয়ে বোধহয় আমি খুব একটা, আমি কিন্তু বলতে কিছু চাই না, কেননা এই ঘটনাটা এখন যা হয়ে গেছে। আমি কালকে আমার গ্রামে গেছিলাম মেদিনীপুরে, ঘাটাল থেকে আরও 4 কিলোমিটার ভেতরে, যেখানে আমার জন্মস্থান। তো সেখানে আমি একটা স্কুলে প্রোগ্রাম করছিলাম, বাচ্চাদের দুটো জিনিস, একটা হচ্ছে এডুকেশনাল প্রোগ্রাম, আর একটা ওদিকে আমাদের একটা স্কলারশিপ, মানে যারা দুস্থ মেধাবী ছাত্র তাদের আমার একটা অর্গানাইজেশন আছে জিমাস, যার সাথে আমি জয়েন্টলি এই প্রয়াসের সাথে আমরা এখানে এই ক্যাম্পটা করছি। আর যেহেতু আমি এরকম একটু সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছি ডাক্তারি ছাড়াও। ডাক্তার মানে ওটা ওই যে কাজ করি সেটা ডাক্তারি সম্বন্ধেই কাজ করি, মানে ডাক্তার হিসাবে কিছু স্বাস্থ্য ক্যাম্প, কিছু মানুষকে ওষুধ দেওয়া, কিছু দুস্থ মানে রুগীকে অর্থ দিয়ে সাহায্য করা, তার সঙ্গে তো আমরা ডাক্তারি করি। কিন্তু এই যে আরজিকর যেটা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করলেন, সেইটা নিয়ে আমি ওখানে বলেছিলাম, দেখ রে তোরা তো এখানে এসছিস, এটা কেন আমি পড়েছি বলতো? তখন সবাই এক বাক্যে সব করা ক্লাস 5, 6, 7, 8 সবার বাচ্চাগুলো একসাথে, ওখানে প্রায় 50টা বাচ্চা ছিল, সে বলল যা আমরা, ওরা চেঁচিয়ে সবাই মিলে এক বাক্যে বলল জাস্টিস ফর আরজিকর। তো তার মানে হচ্ছে এই ব্যাপারটা নিয়ে আমাদের আর এই মানে পর্যালোচনা করে কোনো লাভ নেই। আমাদের সবাই, আমি এটা পড়ে এসেছি কেন ডেলিভারেটলি, যে আমরা সবাই চাই যে অভয়া বিচার পাক, বিচার হোক, তার আত্মার শান্তি পাবে। কিন্তু এটা নিয়ে আমি কোনো মতেই আমি বলতে পারবো না।
আপনি মাত্র বললেন আপনারা নিজেরাই ফ্রি ক্যাম্প করছেন, অনেক পেশেন্টকে আপনারা দেখছেন, কিন্তু প্রচুর হসপিটালে প্রচুর পেশেন্ট যাচ্ছে, তারা বিনা চিকিৎসায় হসপিটাল থেকে চিকিৎসা পাচ্ছে না, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, হসপিটালে বিনা চিকিৎসায় চিকিৎসা পাচ্ছে না, এটা কিন্তু আমি একদম মানি না। এক নম্বর আছে, আমি যদিও মানে সরকারি চিকিৎসা ব্যবস্থার মধ্যে পড়ি নেই, কিন্তু আমি আমার যারা, যা আমার বন্ধুরা, আমার জুনিয়ররা যারা এই আন্দোলনের সঙ্গে আছে প্লাস সরকারি চিকিৎসা করছে, তারা নেগলেক্ট করছে বলে আমি বিশ্বাস করি না। তারা ডাক্তারি করছে না, সেখানে যেখানে হাসপাতালে রুগী যাচ্ছে তাদের চিকিৎসা হচ্ছে না, কিছুটা তো হ্যাম্পার হচ্ছে, সে তো কিছু করার নেই। কেননা জুনিয়র ডাক্তাররা, সব সিনিয়র ডাক্তাররা সেই কাজগুলো করছেন। এখন সিনিয়র ডাক্তারদের ওপর অনেক বেশি চাপ পড়ছে, সেটা কিছু তার জন্য কিছু হ্যাম্পার হচ্ছে, কিন্তু তাদের জন্য যারা জীবনদায়ী চিকিৎসা, লাইফ সেভিং চিকিৎসা হাসপাতালে সব কি তাহলে হাসপাতাল বন্ধ হয়ে রয়েছে? সেটা তো সম্ভব না, সেটা সম্ভবই না, আমি বিশ্বাসও করি না এবং সেটা ঘটনা নয়।
মনে হয় পুরো সমাজটা কারাপ্টেড হয়ে গেছে। আমরা যেদিকে দেখছি কারাপশন, হ্যাঁ, ট্রাফিক পুলিশ থেকে আরম্ভ করে সব জায়গায় মানুষ যেন টাকা ছাড়া কিছু কাজ করে না, এটা আমার ধারণা হয়েছে। যে কোনো লেভেলে, সে মোটর ভেহিকেলসেই যাই, কোনো কাজ করাতে যাই, সব জায়গায় টাকা দাও তারপরে কাজ হবে। এই লোভ থেকে আমার মনে হয় মেয়েটা সৎ পথে চলছিল, ও সৎ পথে চলতে পারছিল না, বাধা পাচ্ছিল, প্রতিবাদ করেছিল, তাই হয়তো ওকে শিক্ষা দিতে গিয়ে এই ঘটনাটা ঘটে গেছে, এটা আমার মনে হয়েছে।
ডাক্তারদের কর্মবিরোধী, এর ফলে অনেক পেশেন্ট ফিরে যাচ্ছে সমস্ত হসপিটাল থেকে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
ডাক্তারদের কর্মবিরতি ব্যাপারটা আমি ঠিক জানি না, কারণ আমি তো প্রাইভেট প্র্যাকটিস করছি। এটা সিদ্ধান্ত যারা নিয়েছে তারা ভালো বলতে পারবে, এটা তো আমার বলা সম্ভব না, আমি সরকারি চাকরি করিনি।
ফ্রি ক্যাম্প করলো প্রয়াসের উদ্যোগে এবং এই অবস্থায় অনেকে ডাক্তারবাবুদের পাচ্ছে না, সে অবস্থায় দাঁড়িয়ে প্রয়াস এরকম একটা উদ্যোগ নিল, এটা কিভাবে বলবেন?
দেখুন, রুগী দেখা তো কোনো দোষের কাজ না, আর এখানে আমি রুগী দেখছি, পয়সা নিচ্ছি না, ফলে এরকম কাজ তো আমার মনে হয় আন্দোলনের মধ্যেও চলতে পারে, তাই না? আন্দোলনে আমরা যে একদিন বন্ধ করেছিলাম প্রতীকী, সেটা প্রতিবাদ করেছিলাম, আর এরকম কাজ তো সব দিনই চলতে পারে। এখানে যারা খুব প্রয়োজনে পড়বে, যারা সরকারি হাসপাতালে সুযোগ পাচ্ছে না, তাও তো দেখাতে পারবে। একটা মানুষের ভালো হবে, ক্ষতি তো হবে না।